जिस शख्स ने औलाद हुए हाफिज कुरान, दस अहले जहन्नम की सिफारिश वो करेगा, दस अहले जहन्नम की सिफारिश वो करेगा। ছেলে সন্তানকে হাফেজে কোরআন বানান, ওই ছেলে সন্তান দশ জনকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আমরা দুনিয়ার জামিনের মধ্যে কোরআন শিখতে চাই নাই, অথচ আমরা কি জানি এই কোরআনটা আমাদের কাছে কিভাবে আসলো? আল্লাহ রব্বুল আলামিন তো সর্বপ্রথম এই কোরআনটা আমাদেরকে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আসমানকে বললেন, ও আসমান, তুমি কি আমার কোরআনকে বহন করতে পারবা কিনা? আসমান অস্বীকার করলো, আমি আসমানের সেই পরিমাণ শক্তি নাই যে আপনার কোরআনকে বহন করব। অথচ আসমানের দিকে তাকাইলে দেখা যায় কত বিশাল বড় আসমান, কত বিশাল বড় আসমান, এত বিশাল বড় আসমান আল্লাহর কোরআন বহন করতে অস্বীকার করলো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জামিনকে বলল, ও জামিন, তুমি কি আমার কোরআনকে বহন করতে পারবা কিনা? আল্লাহর জামিন অস্বীকার করলো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বলল, ও পাহাড়, তুমি কি আমার কোরআনকে বহন করতে পারবা কিনা? পাহাড় অস্বীকার করলো, আমি পাহাড়ের সেই পরিমাণ শক্তি নাই যে আপনার কোরআনকে বহন করব। এরপরে আল্লাহ রব্বুল আলামিন একেবারে দুর্বল জাতি মানব জাতিকে বললেন, তোমরা কি আমার কোরআনকে বহন করতে পারবা কিনা? মানব জাতি চিন্তা করলো, আল্লাহর বড় বান্দা আসমান সে অস্বীকার করলো, জামিন অস্বীকার করলো, পাহাড় অস্বীকার করলো, আমি যদি অস্বীকার করে দিই তাহলে তো আমার মালিকের কুদরতি অন্তরটা বেজার হয়ে যাবে। আরে পারে কি পারে সেটা পরে দেখা, আগে তো আমি আমার মালিকের কুদরতি অন্তরটা খুশি করি। এরপরে এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপর কোরআনটা নাজিল করলেন। তো আমাদের নবীর উপর কোরআনটা নাজিল করলেন। তো যেই নবীর উপর এই কোরআনটা নাজিল হয়ে গিয়েছে, এই কোরআনটা প্রত্যেকটা ব্যক্তির পাঠ করা দরকার এবং প্রত্যেকটা ব্যক্তির ছেলে সন্তান যারা আছে সবাইকে এই কোরআন কারীম শিক্ষা দেওয়া দরকার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে কোরআনটা দান করেছি এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তো যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এই কোরআনটা প্রত্যেকটা ব্যক্তির পাঠ করা দরকার। এবার আসেন, এই কোরআনটা কাদের জন্য? যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনটা আমাদেরকে দান করলেন, এই কোরআনটা কাদের জন্য? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার এই কিতাবটা হলো মুত্তাকিদের জন্য। কাদের জন্য ভাই? মুত্তাকিদের জন্য। তাহলে আল্লাহর যে কিতাবটা আছে, এই কিতাবটা হলো, কোরআনটা হলো মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি কারা? মুত্তাকি কারা? মুত্তাকি সবাই হইতে পারে না। মুত্তাকিদের কয়েকটা গুণ রয়েছে। তো মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দিচ্ছেন, কোন ব্যক্তি যদি নিজেকে মুত্তাকি বলে দাবি করতে চায় তাহলে তার ভিতরে পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা গুণ ভাই? পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিদের এক নাম্বার গুণ হলো যারা গায়বের প্রতি ঈমান আনছে, গায়বের প্রতি বিশ্বাস রাখছে। তাহলে মুত্তাকিদের এক নাম্বার গুণ হলো যারা গায়বের প্রতি ঈমান রাখে। যেমন আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহর প্রতি ঈমান রাখছি। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, কিন্তু আমাদের নবীর উপর ঈমান রাখছি। আমরা ফেরেশতাদেরকে দেখি নাই, কিন্তু ফেরেশতাদের প্রতি ঈমান রাখছি। আমরা পূর্ববর্তী যেই সমস্ত কিতাবগুলো আছে ওই কিতাবগুলা দেখি নাই, কিন্তু এই কিতাবগুলার প্রতিও ঈমান রাখছি, ঈমান রাখছি। আমরা কোন নবীকে দেখি নাই, ফেরেশতাদেরকে দেখি নাই, কাউকে দেখি নাই, এরপরও আমরা সবার প্রতি ঈমান রাখছি। তাহলে এক নম্বর মুত্তাকিদের গুণ হচ্ছে যারা গায়বের প্রতি ঈমান রাখে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান রাখেন এরা হলো এক নম্বর মুত্তাকি। তাহলে মুত্তাকিদের পাঁচ নাম্বার গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো যারা গায়বের প্রতি ঈমান রাখে, এটা হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ, মুত্তাকিদের দুই নাম্বার গুণ হলো যারা তাদের নামাজগুলা ঠিক মতন আদায় করে। তাহলে মুত্তাকিদের এক নাম্বার গুণ হলো যে মুত্তাকিরা গায়বের প্রতি ঈমান রাখবে। দুই নাম্বার গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ ঠিক মতন আদায় করে, যারা নামাজগুলা ঠিক মতন আদায় করে, এটাই হচ্ছে মুত্তাকিদের দুই নাম্বার গুণ। এখন আমরা কি আমাদের নামাজগুলা ঠিক মতন আদায় করি? ঠিক মতন আদায় করি না। অনেকে ব্যস্ততার কারণে আসরের নামাজ পড়তে পারে নাই, এরকমও বান্দা রয়েছে, দোকানপাটের মধ্যে বসে আছে, কাজকর্ম করার কারণে আসরের নামাজ পড়তে পারে নাই। আপনার হাজারো দোকানদারি আর এক ওয়াক্ত নামাজের দাম হবে না, আপনার হাজারো দোকানদারি আর এক ওয়াক্ত নামাজের ফজিলতের দাম হবে না। এজন্য আমাদের নামাজগুলা ঠিক মতন আদায় করতে হবে, নামাজগুলা ঠিক মতন আদায় করতে হবে। নামাজ পড়লে কি ফায়দা? নামাজ পড়লে কি ফায়দা? নামাজের কথা বাদে দিলাম, আল্লাহর দরবারে একটা সেজদা দিলে কি পরিমাণ ফায়দা? আল্লাহর দরবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে قال قال رسول الله صلى الله عليه وسلم لسجدة واحد خير من الدنيا وما فيها। দ্বীনের নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, আমার কোন উম্মত যদি মালিকের দরবারে একটা সেজদা দেয়, ওই একটা সেজদার কি পরিমাণ দাম হইতে পারে? আসমান এবং জমিনের মধ্যে যেই খালি জায়গাটা আছে, এই খালি জায়গার মধ্যে যদি হীরা মণি মুক্তা দিয়ে যদি ভরপুর করে দেওয়া হয়, এরপরও মালিকের কাছে একটা সেজদার দাম অনেক বেশি। লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মালিকের কাছে যদি একটা সেজদার ওই পরিমাণ দাম হইতে পারে, তাহলে ফজরের নামাজের ওই দুই রাকাত ফজর মালিকের কাছে কি পরিমাণ দাম হইতে পারে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতাল ফজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি ওই ফজরের নামাজের দুই রাকাত ফজর জামাতের সাথে আদায় করতে পারে, আমার ওই উম্মত আল্লাহর জিম্মার মধ্যে ঢুকে যাবেন। মুহাদ্দিস কারামরা বলেন যে আল্লাহর জিম্মার মধ্যে ঢুকে যাওয়ার অর্থ কি হইতে পারে? দুনিয়ার জমিনের মধ্যে ওই বান্দার যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। দুনিয়ার জমিনের মধ্যে ওই বান্দার সম্মান পাওয়ার প্রয়োজন, সম্মানের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ হলাম সম্মান দেওয়ার মালিক, আমি আল্লাহ হলাম ইজ্জত দেওয়ার মালিক। ও বান্দা, তুমি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মান বাড়িয়ে দিব। আল্লাহ দিল দে জু তেরে ইশক কে গর হো, আল্লাহ দিল দে জু তেরে इश्क के घर हो, दाइमी रहमत के तेरे उस पे नजर हो, दाइमी रहमत के तेरे उस पे नजर हो, दिल दे के तेरे इश्क में ए हाल हो उसका, माशर का अगर शुरू हो तो भी ना खबर हो, मा दर्द जहां गैर खुदा यार न दारी, मा दर्द जहां गैर खुदा यार न दारीम, जुजियात खुदा ही चे दिगर कार न दारीम, जुजियात खुदा ही चे दिगर কার না দারিম। ও বান্দা, তুমি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুর জিম্মাদার হয়ে যাব।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সব কিছুর জিম্মাদার হয়ে যাব। বান্দারা মনে করে যে মালিকের দরবারে যেতে হবে না, আর মালিকের দরবারে আমাদেরকে নামাজের হিসাবও দিতে হবে না। বান্দারা এই রকম চিন্তা করে, অথচ না, আমাদেরকে সবাইকে মালিকের দরবারে যেতে হবে আর আমার আপনার নামাজের হিসাব দিতে হবে, নামাজের হিসাব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা, তুমি যখন কিয়ামতের ময়দানে যাইবা তখন কিন্তু কই মালিকের সামনে যখন দাঁড়াইবা, মালিক তোমার আমার কাছ থেকে আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নেবেন। ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করেছো কিনা আমি মালিকের দরবারে হিসাব দাও। বান্দা যদি কিয়ামতের ময়দানে যদি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব দিতে না পারো তো মালিকের দরবারে কি জবাব দিবা? মালিক তো জিজ্ঞাসা করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও বান্দা, নামাজের হিসাব দে। বান্দা, তুমি নামাজের হিসাব দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জিজ্ঞেস করবে যে নামাজের হিসাব দাও। আর এটাই হচ্ছে মুত্তাকিদের দুই নম্বর গুণ, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজগুলা ঠিক মতন আদায় করো। যে মালিক এত সুন্দর আমাকে একটা আমাকে আপনাকে একটা কুফল দান করলো, এত সুন্দর একটা চেহারা দান করলো, ওই মালিকের দরবারে আমি আপনি সিজদা দিই না। দিনকে দিন চলে যায়, বছরকে বছর চলে যায়, এমনও ব্যক্তি আছে মালিকের দরবারে সেজদা দেওয়ার সুযোগ হয় না। সপ্তাহকে সপ্তাহে চলে যায়, মাসকে মাস চলে যায়। এত সুন্দর করে রব আমার আপনার চেহারাকে বানাইছে। রব যদি আমাদের কোফালটা যদি পিছনে বানাইতো, সামনে না দিয়ে, তো কেমনে আমাদের চেহারার মধ্যে সৌন্দর্য আসতো? সামনে চোখ না দিয়ে পিছনে চোখ দিত, তো আমার আপনার কি অবস্থা হতো? রব যদি আমার আপনার কানটাকে যদি এভাবে সুন্দর না বানাইয়া যদি গরুর কানের মতন বানাইতো তো কি অবস্থা হতো? এত সুন্দর করে রব আমাকে আপনাকে বানাইলো, এরপরও আমি আপনি মালিকের দরবারে সেজদা দিই না। এত সুন্দর আকৃতি গ্রহণ গঠন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে তৈয়ার করলো, এরপরও আমি আপনি মালিকের দরবারে সেজদা দিই না। এমনকি যখন আমরা আপনার নামাজগুলো ছুটে যায়, আমার আপনার অন্তরের ভিতরে এ তামান্না আসে না যে আমি আপনি নামাজগুলো ঠিক মতন এমনকি আদায় করব, এ চিন্তা আসে না। একক তো নামাজ যদি ছুটে যায়, আমাদের এই চিন্তা আসে না যে আমি আপনি নামাজটা কাজা করে নিব। নামাজ ছুটে গিয়েছে, যাক ছুটে গিয়েছে, এটা আর পড়া লাগবে না, এরকম চিন্তা আমার আপনার অন্তরের ভিতরে হয়ে গিয়েছে। অথচ আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি জামানার মধ্যে একজন রাখাল ছিল। আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদের মধ্যে বসে বসে আল্লাহর জিকির করতেছেন। আর মসজিদের মধ্যে বসে বসে আল্লাহর জিকিরের মধ্যে কিন্তু অনেক মজা আছে। এজন্য এক আল্লাহর আরেফ বলেন, আল্লাহ আল্লাহ কিয়া মজা মুর্শিদ কি মাই খানা মে হে, আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद की माई खाना में है, दोनों आलम के हकीकत एक पैमाना में है, दोनों आलम के हकीकत एक पैमाना में है, शमा में हिम्मत कहा जो एक परवाना में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি একদিন মসজিদের মধ্যে বসে বসে আল্লাহর জিকির করতেছিল। একদিন কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি বসে বসে আল্লাহর জিকির করতেছিল। হঠাৎ করে একজন রাখাল আসলো। আসার পরে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, ও রাখাল, তোমার নামাজ কি জামাতের সাথে হয়ে গেল? রাখাল জিজ্ঞেস করতেছে, ও কাসেম নানুতবী, নামাজ কি জামাতের সাথে হয়ে গেল? তখন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন যে হ্যাঁ, নামাজ তো জামাতের সাথে হয়ে গেল। ওই রাখালটা তখন আসমানের দিকে তাকাইয়া একটা চিৎকার দিল আর বলতে থাকলো, আই মালিক, আজকে আমি আমার নামাজটাকে জামাতের সাথে আদায় করতে পারলাম না, আমি আমার নামাজটাকে জামাতের সাথে আদায় করতে পারলাম না, আমার অন্তরের ভিতরে অনেক ব্যথা, আর আমার আপনার দুনিয়ার জামিনের মধ্যে এই রকম অন্তর হয়ে গেল। যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায় আমার আপনার অন্তরের ভিতরে ব্যথা আসে না। একজন রাখাল, তার অন্তরের ভিতরে ব্যথা আসলো, আমি আমার নামাজটাকে জামাতের সাথে আদায় করতে পারলাম না। আর একজন রাখাল, সে নামাজটাকে জামাতের সাথে পড়তে পারলো না, আর তার অন্তরের ভিতরে ব্যথা চলে আসলো, ব্যথা চলে আসলো। এজন্য আমার আপনার নামাজগুলো যখন কাজা হয়ে যাবে, আমি আপনি যখন নামাজ জামাতের সাথে পড়তে পারবো না, তখন আমরা আপনার করণীয় হচ্ছে যে নামাজটুকু আদায় করে নেওয়া, অন্তরের ভিতরে ব্যথা আনা, অন্তরের ভিতরে ব্যথা আনা যে আমি আমার নামাজটাকে আদায় করতে পারলাম না, আমি আমার নামাজটাকে আদায় করতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। তো বলতেছিলাম যে মুত্তাকিদের গুণ হলো পাঁচটি। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা, এক নাম্বার গুণ হলো গায়বের প্রতি ঈমান রাখতে হবে, গায়বের প্রতি ঈমান রাখতে হবে। দুই নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজগুলা ঠিক মতন আদায় করতে হবে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করতে হবে। তিন নাম্বার গুণ হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত রিজিক দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত ধন সম্পদ দিয়েছেন, যেগুলো আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের ধন সম্পদগুলা আল্লাহ রাস্তার মধ্যে ব্যয় করার জন্য চেষ্টা করব। রবের দেওয়া নিয়ামত, রবের দেওয়া রিজিক রবের রাস্তার মধ্যে ব্যয় করার জন্য চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আপনার মধ্যে যে ধন সম্পদ যেগুলো আছে, এই ধন সম্পদের মালিক কিন্তু আমি আপনি না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে আমার আপনার ধন সম্পদের মালিক হয়ে গিয়েছে, তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দান করলেন। তাহলে আমার আপনার যে ধন সম্পদগুলো আছে, এগুলা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য চেষ্টা করব, ব্যয় করার জন্য চেষ্টা করব। আমাদের সমাজের মধ্যে একটা নাজাম হয়ে গিয়েছে, আল্লাহ যখন কোনো ব্যক্তির ধন সম্পদ বেড়ে যায় অথবা যখন কোনো ব্যক্তির ধন সম্পদ কমে যায়, ওই কমনেওয়ালা তখন বলতে থাকে, হাই হাই, আল্লাহ শুধু আমাদেরকে ধন সম্পদ দিল না, অমুকরে এত ধন সম্পদ দেয়, অমুকরে এত ধন সম্পদ দেয়, আমাদেরকে কি আল্লাহ দেখে না? আমাদেরকে কি আল্লাহ দেখে না? অমুকরে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, আমাকে আল্লাহ কি দিয়েছে? অনেকে এরকম বলতে থাকে। না, এইরকম বলা যাবে না। তাহলে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য চেষ্টা করব। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ধন সম্পদ দিয়েছেন, ওই ধন সম্পদের শুকর আদায় করার জন্য চেষ্টা করব। আমাদের একজন ব্যক্তি ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। এই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এত ধন সম্পদ দান করলেন, সত্তরটা বছর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন তিনাকে ধন সম্পদ, বিবি বাচ্চা সবকিছু দান করছেন আইয়ুব আলাইহিস সালামকে। তো আল্লাহ রব্বুল আলামিন একদিন পরীক্ষা করতে চেয়েছিলেন আইয়ুবকে, দেখেন আমি আমার আইয়ুব থেকে যদি ধন সম্পদ সবকিছু নিয়ে চলে যাই, আমার আইয়ুব কি আমি মালিকের উপর শুকর আদায় করে কিনা। আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে ধন সম্পদ সবকিছু নিয়ে চলে গেলেন। ধন সম্পদ সবকিছু নিয়ে যাওয়ার পরে বারো বছর আইয়ুব আলাইহিস সালাম অথবা আঠারো বছর আইয়ুব আলাইহিস সালাম কষ্টের জিন্দেগি পার করলেন।
তো একদিন কষ্টের জিন্দেগি যখন পার করতেছিলেন, আইয়ুব আলাইহিস সালামের দেহের মধ্যে পোকা ধরে গিয়েছে। যখন এই পোকাটা জিহ্বার মধ্যে চলে আসলো, জবানের মধ্যে চলে আসলো, এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আই মালিক, আপনি তো আমার পুরা দেহটা পোকাই ভরপুর করে দিয়েছেন, শুধুমাত্র জিহ্বাটা খালি রাখেন, এই জিহ্বা দ্বারা আমি যেন আপনাকে ডাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ খুশি হয়েছেন, এই পরিমাণ খুশি হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার আইয়ুব আলাইহিস সালামের ধন সম্পদ যা কিছু আছে সব কিছু ফিরিয়ে দিয়েছেন, সব কিছু দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদের উপর আমরা শুকর আদায় করব। যদি শুকর আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবে। আবার ধন সম্পদ হইলে নিজে শুধু ভোগ করব, আল্লাহ রাস্তায় দিব না, এমনটা হতে পারবে না, এমনটা কখনো যাবে না। এজন্য এলাকার মধ্যে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে। একটা মাহফিল করতে অনেক খরচ, অনেক খরচ। আমাদের হযরত ওয়ালা আল্লামা শরীফুল্লাহ সাহেব দামাত বারকাতুমুল আলিয়া হযরত প্রতি বছর একটা মাহফিল করে থাকেন। একটা মাহফিলের মধ্যে অনেক খরচ হয়ে থাকে। তো আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ যাহা কিছু দিয়েছেন, যা কিছু দিয়েছেন, অনেক তো নিজে আত্মসাৎ করছেন, নিজের নিজে খাইছেন, নিজের পরিবারকে খাওয়াইছেন, নিজের ছেলে সন্তানকে খাওয়াইছেন, দুনিয়ার জন্য যা কিছু করণীয় সব কিছু করছেন। দুনিয়ার জামিনের মধ্যে একটা নিজাম হয়ে গিয়েছে, যখন একটা বিবাহের অনুষ্ঠান করে তখন ওই জায়গার মধ্যে কি পরিমাণ চাকচিক্যভাবে মানুষ অনুষ্ঠান করে। যখন এলাকার মধ্যে একটা গানের কনসার্ট করা হয় তখন মানুষ ওই জায়গার মধ্যে দান করার জন্য বড় অঙ্কের টাকা লেখে, বড় অঙ্কের টাকা লেখে। এলাকার মধ্যে যখন গানের কনসার্ট করা হয় আর যখন এলাকার মধ্যে একটা মাহফিলের আয়োজন করা হয় তখন কাউকে তার কাছে পাওয়া যায় না। এজন্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করার জন্য চেষ্টা করবেন, আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করার জন্য চেষ্টা করবেন। তো বলতেছিলাম যে মুত্তাকি ব্যক্তির তিন নাম্বার গুণ হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাস্তা, আল্লাহ রাব্বুল আলামিন যে ধন সম্পদগুলো দিয়েছেন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যে তিনটার কথা বলেছিলাম, মুত্তাকিদের তিনটা গুণ। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার মুত্তাকিদের গুণ হলো গায়বের প্রতি ঈমান রাখতে হবে। দুই নাম্বার হলো ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ আদায় করতে হবে। তিন নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যে ধন সম্পদগুলো দিয়েছেন ওই ধন সম্পদগুলো আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করতে হবে। মুত্তাকিদের চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনটা দান করলেন, শুধু এই কোরআনের প্রতি ঈমান রাখবো, অন্য যেই সমস্ত কোরআনগুলো আছে, অন্য যেই সমস্ত কিতাবগুলো আছে, ওই কিতাবগুলোর প্রতি ঈমান রাখবো না, এমনটা হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব দুনিয়ার জামিনের মধ্যে নাজিল করলেন, সব কিতাবের প্রতি ঈমান রাখতে হবে। এটা হলো মুত্তাকিদের চার নম্বর গুণ। মুত্তাকিদের পাঁচ নম্বর গুণ হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আমাদের সমাজের মধ্যে মাঝে মধ্যে এমন কিছু ব্যক্তি বের হয় যে তারা বলতে থাকে যে জান্নাত জাহান্নাম বলতে কোনো জিনিস নাই। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো জান্নাত এবং জাহান্নাম বলতে একটা জিনিস আছে, জান্নাত এবং জাহান্নাম বলতে একটা জিনিস আছে। এজন্য জান্নাত এবং জাহান্নামকে কেউ অস্বীকার করতে পারবে না। জান্নাত এবং জাহান্নাম আছে, কেউ অস্বীকার করতে পারবে না। এজন্য কোন ব্যক্তি যদি নিজেকে মুত্তাকি দাবি করতে চায়, তাহলে তার মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো যে গায়বের প্রতি ঈমান রাখতে হবে। নাম্বার হলো যে নামাজ আদায় করতে হবে। তিন নাম্বার হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দান করেছেন, ওই রিজিকটা আল্লাহ রাস্তার মধ্যে ব্যয় করতে হবে। তিন নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের, চার নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে কোরআনটা দান করেছেন, এই কোরআনের প্রতি ঈমান রাখতে হবে। অন্য অন্য যে সমস্ত কিতাবগুলো আছে, এই কিতাবের প্রতি ঈমান রাখতে হবে। আমাদেরকে এই কোরআনের বিধান মতন দুনিয়াতে চলতে হবে। দুনিয়ার জামিনের মধ্যে আমরা এমন ভাবে চলাফেরা করতে হবে যে চলাফেরার মধ্যে সদা সর্বদা আমাদের যেন কোরআনের বিধান পাওয়া যায়। এজন্য বাংলাদেশের মধ্যে যদি সুন্দরভাবে যদি দেশ গঠন করতে চাই, তখন কোরআনই হুকুম ছাড়া অন্য কোনো বিকল্প নাই। বাংলাদেশের মধ্যে যদি সব কিছু যদি সুন্দর করতে চাই, তাবলিগ বলেন এমনকি রাষ্ট্রীয় যে সমস্ত কাজকর্ম যেগুলো আছে, যদি সবগুলা ব্যবস্থা করতে চাই, যদি কোরআনি হুকুম যদি বাংলাদেশের মধ্যে ব্যবস্থা হয়ে যায়, তাহলে দেখবেন যে এই বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। যদি বাংলাদেশের মধ্যে যদি কোরআনি হুকুম চলে আসে, তাহলে দেখবেন যে কোন নিরীহ মহিলা, আমার মা বোনরা কিন্তু আমার মা বোনদের ইজ্জত হারাবে না। যদি বাংলাদেশের মধ্যে যদি কোরআনি হুকুম বাস্তবায়ন হয়ে যায়, তাহলে বাংলাদেশের মধ্যে একজন ডাকাত থাকবে না, বাংলাদেশের মধ্যে কোনো দুর্নীতি হবে না, যদি কোরআনি হুকুম বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশের মধ্যে কোরআনি হুকুম বাস্তবায়ন হওয়ার তৌফিক দান করুক।